জায়গায় যদি কালু থাকতো তাহলে এতক্ষণে দু তিন রাউন্ড হয়ে যেত। এটা আবার কে?
ও আমার ছোটবেলার বন্ধু ঘুটু।
আমাদের ফুলসজ্জায় ও কি করতে আসে?
আসলে ফুলসজ্জা কি করতে আমি ভালো মতো জানি না তো, তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে।
তুমি কি পাগল হয়ে তো?
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না। আরে লাউড়া, তুই হাঁ করে কি দেখছিস? তোর বৌদির কাছে যা, আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
না, দূরে থাকো, আমার কাছে কিন্তু একদম আসবে না।
হে লাউড়া, তুই যা তো।
কি হলো, শুধু কি দূর থেকে দাঁড়িয়ে দেখবে নাকি কাছে এসে লাগাবে?
লাগাবো মানে কি লাগাবো?
ইস, আমার লজ্জা করে না বুঝি?
কি যে করবো লাউড়া, আমি তো ফুলসজ্জায় কি করতে হয় তার বাড়াটাও জানি না।
কি গো, তোমার কি হাঁকা লাগছে?
তুমি 2 মিনিট বসো, হ্যাঁ আমি 5 মিনিটে আসছি।
কি রে বাড়া, ফুল সজ্জার রাতে বউ কেনা লাগাই আমাকে ফোন লাগাচ্ছিস?
ধুর বাল, আবার সেই লাগালাগি।
কেন রে বাড়া, বৌদি লাগাতে দেয়নি নাকি?
আরে বাল, ফুলসজ্জায় কি করে আমি কিছু জানি না, যদি পারিস তো ভোদা কিছু হেল্প কর।
হ্যাঁ, তোর ফুলসজ্জায় মারা আমি কি করব?
বাইগান।
আচ্ছা মাল লাগবে, ঠিক আছে আমি মাল নিয়ে যাচ্ছি।
বাল আমার, ফুলসজ্জায় কি মাল ঘাড়ে ঢালবো?
ধুর বাড়া, তাহলে কি করব?
ঘুটু তুই শোন, তাড়াতাড়ি আমার বাড়ি চলে আয়, খুব দরকার আছে।
ঠিক আছে বাড়া, তুই হ্যান্ডেল মার, আমি এখনই আসছি। ছি, কত কিছু ভাবলাম, ভাতারের সঙ্গে doggy style, monkey style, kangaroo style, আরো কত কি স্টাইলে করব, কিন্তু আমার বোকাচোদা ভাতারটা আমার মারকাটারি ফিগার দেখে বাথরুমে হ্যান্ডেল মারতে চলে গেল। আরে ভাই, এত কেন দেরি করলি? বুঝতেই তো পারছিস আজকে আমার ফুলশয্যা। বোকাচোদা, রস আর ধরে না। এই বোকাচোদা, বৌদিকে ছেড়ে তুই এখানে কি করছিস? কেন বাড়া, বৌদি নাঙের সাথে পালায় গেছে?
বাল আমার, ধীরে বল, তোর বৌদি পাশের রুমেই আছে।
বোকাচোদা, কোথায় ঘরে গিয়ে বৌদির বাতাবি লেবু চিপে বৌদির রসের নদীতে তোর কলা ঢুকাবি? হ্যাঁ, এই রসের নদী আবার কি জিনিস লাউড়া?
বাইগান।
বোকাচোদা, আজকে গর্তে সাপ ঢুকাতে হয়।
ধুর বাল, কিসের গর্ত, কই সাপ?
<laughs> বাড়া, এই খানকির ছেলে তো দেখছি কিছুই বোঝে না।
কি রে বাল, কিছু তো বলবি। কি করব?
নালো দেখ বাড়া, এমনি এমনি আর হবে না, এবার তোকে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে।
হ্যাঁ লাউরা ঘুটু, তুই ঘরে চল, আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
<laughs> বাড়া, আমার তো লটারি লেগে গেল। কেমন বোকাচোদা ভাতার দেখো, ফুলশয্যার রাতে বউকে একা ফেলে বাথরুমে হ্যান্ডেল মারছে। ইস, আমার ভাতের জায়গায় যদি কালু থাকতো তাহলে এতক্ষণে 2-3 রাউন্ড হয়ে যেত।
এটা আবার কি?
ও আমার ছোটবেলার বন্ধু ঘুটু।
তো আমাদের ফুলশয্যায় ও কি করতে আসছে?
আসলে ফুলশয্যায় কি করতে হয় আমি ভালো মতো জানি না তো, তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে।
তুমি কি পাগল হয়েছো?
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না। আরে লাউড়া, তুই হাঁ করে কি দেখছিস? তোর বৌদির কাছে যা, আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
না, দূরে থাকো, আমার কাছে কিন্তু একদম আসবে না।
হে লাউড়া, তুই যা তো।
যদি কালো থাকতো তাহলে এতক্ষণে 2-3 রাউন্ড হয়ে যেত। এটা আবার কি?
ও আমার ছোটবেলার বন্ধু ঘুটু।
তো আমাদের ফুলশয্যায় ও কি করতে আসছে?
আসলে ফুলশয্যায় কি করতে হয় আমি ভালো মতো জানি না তো, তাই ও আমাকে প্র্যাকটিক্যাল করে দেখাবে।
তুমি কি পাগল হয়েছো?
আরে তুমি এত ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না। আরে লাউড়া, তুই হাঁ করে কি দেখছিস? তোর বৌদির কাছে যা, আমাকে প্র্যাকটিক্যাল করে দেখা।
না, দূরে থাকো, আমার কাছে কিন্তু একদম আসবে না।
হে লাউড়া, তুই যা তো।
উড়ি বাড়া, ইস, আমার গাড়ি মাথা ভাঙিয়ে দিল রে। বাড়া, এটা তো মাগি না, এটা পেতনি। তুই বাড়া গার মারা, আমি বাড়ি গেলাম।
ইস, তোমার ওই নীল সাগরের মতো চোখ দেখে ইচ্ছে করছে সারা রাত তোমার চোখের দিকেই তাকিয়ে থাকি।
বোকাচোদা, চোখে সাগর দেখতে পাচ্ছে, কিন্তু আমার রস উতলে পড়া নদী দেখতে পাচ্ছে না।
তুমি কিছু বললে?
না না, কি আর বলবো।
নাও এই টাকাটা রাখো। টাকাটা নাও, কি ভাবছো?
না মানে এতগুলো টাকা দিচ্ছ, তোমার পুরো ফ্যামিলি আমাকে লাগাবে না তো?
ধুর পাগলি, কি যে বলো না। আমি গিফট আনতে ভুলে গেছি, তাই তোমাকে গিফট কেনার টাকা দিচ্ছি। আচ্ছা ওসব কথা বাদ দাও, আর তুমি যদি কিছু জানে থাকো তাহলে তুমি আগে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো রোজ রাতে ফুলশয্যা করি, তাই না?
না মানে ওটা বলতে চাইনি। এই আমার দিকে একটু ভালো করে তাকাও।
ইস, এইভাবে কালুর মতো করে দেখো না গো, আমার লজ্জা লাগে।
এই কালুটা আবার কে? আচ্ছা তোমার কালুর সাথে আবার লিঙ্ক নাই তো?
না না গো, তুমি কি যে বলো না।
এ কি, তুমি এত ভয় পাচ্ছ কেন? মনে হয় বাবা বাড়ি আসছে।
মা গো, আমি তো ভাবলাম রেড পড়েছে।
রেড? কিসের রেড?
না, মানে আমি ভাবলাম তোমার বন্ধু আবার চলে এসেছে।
ও আচ্ছা, কিন্তু এখানে তো কোনো দুধের গ্লাস দেখতে পাচ্ছি না।
কেন, আমার বড় বড় দুটো দুধের কলসি দেখতে পাচ্ছ না? তুমি চাইলে কিন্তু আমার কলসির দুধ খেতে পারো।
সে তো খেতেই হবে।
যা দুষ্টু, আমার বুঝি লজ্জা করে না?
দেখো, আগামী জীবন ভালো রাখতে হলে আমাদের মধ্যে কোনো কিছু না লুকিয়ে রাখাটাই ভালো।
একদম ঠিক কথা বলেছো। আচ্ছা, আগে তাহলে তুমিই বলো, তোমার কটা জিএফ ছিল? এত চিন্তা করতে হবে না, আমাকে বলো, আমি কিচ্ছু বলবো না।
মিষ্টি নামের একটা মেয়ে ছিল।
ছিল নাকি এখনো আছে?
বাপরে, তুমি রাগ করলে নাকি?
না গো, রাগ করিনি। আর কেউ ছিল না?
না, শুধু একটাই ছিল। আচ্ছা, তোমার কটা বিএফ ছিল? তুমি আমাকে ফুল দিলে?
না, ওখানে যতগুলো ফুল আছে আমার ততগুলো বয়ফ্রেন্ড ছিল।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ, 10টা আছে।
আচ্ছা।
আর দুটো ফুল থাকলেই তো তুমি বারো ভাতারি হয়ে যেতে।
ভালো করে দেখো, ওখানে আরো কিছু আছে।
ও তাই তো, দেখছি একটা 200 টাকার নোটও আছে।
আচ্ছা।
ওটা 2 কেজি ফুলের দাম। যা বাড়া, আমার ফোনটা তো নেলোর বাড়িতে ভুলে আসছি। না বাড়া, ফোনটা এখনই নিয়ে আসতে হবে, নাহলে ওই মাগি নেলোর ধনের সাথে আমার ফোনটাও ভাঙিয়ে দেবে। আরে বাড়া বৌদি, নেলো এরকম পোত উল্টে পড়ে আছে কেন? ও কিছু না, যোগা করছে। বোকা চোদা, কোথায় পোত উল্টে বৌদিকে থাপাবে তা না, নিজে পোত উল্টে পড়ে আছে। বাড়া আমার। বলছি তোমার কি কিছু লাগবে? বৌদি দেখো তো বাড়া, মনে হয় তোমাদের এখানে আমার ফোনটা রেখে গেছি।
আচ্ছা।
কাছে আসো, দিচ্ছি। না বাড়া, আমি আর মার খাবো না। না গো, কাছে আসো, তোমাকে আমার বাতাবি লেবুর রস খাওয়াবো।
খেলা হবে, খেলা হবে।